নোটবন্দির নাম করে জনগণের সব টাকা লুটে নিয়েছে। কিছুদিন আগে একটা অর্থমন্ত্রীর একটা স্টেটমেন্ট দেখছিলাম, যদি কেউ সারা জীবন সঞ্চয় কোনো কোনো টিচার হোক, প্রফেসর হোক, প্রেস মিডিয়া হোক, অফিসার হোক, যে কেউ, সরকারি কর্মচারী হোক, বেসরকারি হোক, কৃষক হোক, শ্রমিক হোক, ব্যাংকে টাকা রাখলে এক লক্ষ টাকার বেশি তুলতে দেওয়া হবে না একসাথে। তার কারণ টাকাগুলো জানেই না আগামী দিনে ব্যাংকে আপনার টাকা নিরাপত্তা থাকবে কিনা। কারা এসছে? দেশটাকে শেষ করে দিয়েছে। ভারতবর্ষ আজকে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলায় তো আপনাদের আমি বুঝতে দিই না, সারাক্ষণ পাহারা দিয়ে রেখে দিই সকাল থেকে রাত পর্যন্ত। অনেক চেষ্টা করে, কখনো পাকুড় থেকে ঢুকে যায়, কখনো ঝাড়গ্রাম থেকে ঝাড়খণ্ড থেকে ঢুকে যায়, কখনো যেখানে ওরা ক্ষমতা আছে সেখান থেকে ঢুকে যায়। আর ঢুকে গিয়ে কখনো আদিবাসীদের সাথে তপশিলীদের দাঙ্গা লাগিয়ে দেয়, কখনো হিন্দু মুসলমান লাগিয়ে দেয়, কখনো বাঙালি বাঙালির মধ্যে ভেদাভেদ করে দেয়, নানা রকম কাণ্ড কারখানা করে। মনে রাখবেন, অনেক কষ্ট করে শান্তি রক্ষা করি আমরা। আমরা শান্তি চাই, আমরা সংহতি চাই, আমরা সম্প্রীতি চাই, আমরা সবাইকে নিয়ে এক জায়গায় বসবাস করতে চাই। তাই মনে রাখবেন, আমাদের ছেলেমেয়েরা ভালো আছে, ওদের হিংসে হয়, চোখে মুখে হিংসা, এত হিংসার চিহ্ন কখনো আমরা দেখি না। আজকে আমার ছেলেমেয়েরা ক্লাস নাইনে উঠলে সাইকেল পাচ্ছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ হয়ে আছে, এক কোটি সাইকেল আমরা দিয়েছি বিনা পয়সায়, আগামী দিনেও দেবো। আমার সবুজ সাথীর বন্ধুরা, শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী প্রায় সত্তর লক্ষ ছেলেমেয়েরা পেয়েছে। আমার কন্যাশ্রী ছাপ্পান্ন লক্ষ পেয়েছে, আর এখন আরো অনেক বেশি পাবে। তার কারণ এখন আমার সরকারি স্কুলে যত কন্যাশ্রী আছে সবাই এন্টাইটেল, তার মা টিচারই করুক বা এ করুক বা যাই করুক, সবাই এন্টাইটেল। এখন সবাই আমার কন্যাশ্রী সরকারি স্কুলে। শুধু তাই নয়, কলেজে পড়লে পাবে, আবার ইউনিভার্সিটিতে যখন করবে বিশ্ববিদ্যালয়, যে আর্টসে পড়বে দু হাজার টাকা দেওয়া হবে, যে সায়েন্সে পড়বে আড়াই হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ আপ টু ইউনিভার্সিটি লেভেল তারা পাচ্ছে। সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন করা হয়েছে। প্রায় সত্তর হাজার সংখ্যালঘু ছেলে মেয়েরা আজকে উচ্চশিক্ষায় সুযোগ পাচ্ছে, তাদের জন্য আমি আলাদা করে এক হাজার কোটি টাকা রেখে দিয়েছি। এক কোটি বাহাত্তর লক্ষ সংখ্যালঘু ছেলে মেয়েরা বাংলায় স্কলারশিপ পাচ্ছে। কেন সংখ্যাটা বেশি তার কারণ জেনে নিন। বাংলায় মুসলিম পার্সেন্টেজ তিরিশ পার্সেন্ট, সংখ্যালঘু ছেলে মেয়েরা বাংলায় হাইয়েস্ট ইন ইন্ডিয়া, বাংলায় শিডিউল কাস্ট পার্সেন্টেজ তেইশ পয়েন্ট সামথিং, আর বাংলায় আদিবাসী percentage about six six percent. এটা মনে রাখবেন। কাজেই আমরা আদিবাসীদের আদিবাসীদের মতো সাহায্য করি, তপশিলীদের তপশিলীদের মতো সাহায্য করি, এমনকি জেনারেল কাস্ট তারাও যাতে শিক্ষাক্ষেত্রে বঞ্চিত না হয় তাদের জন্য আমরা স্বামী বিবেকানন্দের নামে আমরা প্রোগ্রাম তৈরি করেছি, তারা যাতে পায়। আমার লোক পোশাক শিল্পীরা এক লক্ষ চুরানব্বই হাজার, প্রায় দু লক্ষ শিল্পী আমি লোক পোশাক শিল্পীতে রিক্রুট করেছি, যাতে তারা সরকারি কাজও করতে পারে, অ্যাডভার্টাইজমেন্টের কাজও করতে পারে এবং তারা জীবন সম্মান নিয়ে বাঁচে, সেটাও পর্যন্ত আমরা করে দিয়েছি। সিপিএম ক্ষমতা।